হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে অনেক দিন পর আবার নিয়ে চলে এসেছি ক্লে দিয়ে বানানোর একটা ভিডিও। তো এই হেয়ার ব্যান্ডটা আর ক্লিপটা অনেক দিন ধরেই ঘরে পড়েছিল, এগুলোর ওপরে ফ্লাওয়ারগুলো কোথায় পড়ে গেছে কিছুই জানি না। তো আজকে ভাবলাম যেহেতু ওই ক্লের এই প্যাকেটটা বাড়িতে আছেই, তো ওটা দিয়ে নতুন কিছু বানিয়ে এই হেয়ার ব্যান্ডটা আর এই ক্লিপটাকে আবার পরার যোগ্য করে তুলি। কারণ এক সময় মানে একরকম জিনিস পরতে পরতে আমার মেয়েরও যেমন একঘেয়ে লাগে, আমারও একঘেয়ে লাগে। তাই নতুন কিছু বানিয়ে পরার আনন্দটাই আলাদা। আর ওইটা যদি নিজের হাতে বানানো হয় তাহলে তো সেই আনন্দটা আরও ডাবল হয়ে যায়, কি বলো তোমরা? আমার তো সেরকমই মনে হয়। তাহলে এই যে হার্ডনার আর ক্লেটা আছে, আমি সমপরিমাণভাবে কেটে নিলাম। যেহেতু অনেক দিন ধরে ক্লের কাজ করছি না, একটু না এগুলো ড্রাই হয়ে উঠছিলো, তাই আজকে ভাবলাম যে আজকে ক্লের কাজটা করেই নিই, একটু সুন্দর রূপ দেওয়া যাক এই হেয়ার ব্যান্ডটাকে আর এই ক্লিপটাকে। তো এই যে সমপরিমাণ কেটে নিয়ে ভালো করে মিক্স করে নিয়ে একটা ছোট্ট সার্কেল মতো বানিয়ে নেব। সার্কেল বানিয়ে একটা সানফ্লাওয়ার বানানোর চেষ্টা করব। তোমরা কিন্তু অবশ্যই দেখবে যে আমার সানফ্লাওয়ারটা কেমন হয়েছে। আর যদি আমার সানফ্লাওয়ার বানানোর প্রসেসটা তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ফলো করতে পারো। আর আমার সানফ্লাওয়ারটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু বলবে। আর আর আমার সানফ্লাওয়ার বানানোর প্রসেস দেখে যদি তোমরা কিছু শিখে থাকো তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করবে, পিকচার শেয়ার করবে কমেন্ট বক্সে। আমারও কিন্তু খুব ভালো লাগবে তোমাদেরটা দেখে। তাহলে চলো শুরু করি। এই যে প্রথম সার্কেল মতোটা বানিয়ে নিয়েছি, ওটার উপরে আমি একটু বড় সাইজের পাপড়িগুলো নিচে দিচ্ছি, তারপরে তার একটা লেয়ার বড় সাইজের পাপড়ি দেবো, তারপরে উপরে দেবো আবার ছোটো সাইজের পাপড়িগুলো, তাহলেই সানফ্লাওয়ার হয়ে যাবে। মাঝখানে বসিয়ে দেবো একটা ছোট গোলাকার মতো। তো এই যে দেখো নিচের পাপড়িগুলো আমি সুন্দর মতো বসিয়ে দিয়েছি। তোমরা তোমাদের মতো এটা বড় ছোট করতে পারো। আমি যেহেতু ক্লিপের মধ্যে বসাবো, হেয়ার ব্যান্ডের মধ্যে বসাবো, তাই আমি একটু ছোটো সাইজের সানফ্লাওয়ারই বানাচ্ছি। তোমরা তোমাদের মতো সাইজ বড় করে নিতে পারো। মাঝখানে যে সার্কেলটা দিয়েছি ওটার শেপ অনুসারে, তারপরে পাপড়ি অনুসারে এটা বড় ছোট হয়ে যাবে। তারপরে উপরে এই যে আমি বড় সাইজের পাপড়িগুলো থেকে একটু ছোট সাইজের পাপড়ি দিয়ে উপরের লেয়ারটা ফিল করে নেব। আমার মেয়েও কিন্তু পাশে বসে বসে বানাচ্ছে, কিন্তু ওই যে বললাম একসাথে বানায় না, উঠে বসে উঠে বসে, তাই আর ওর ভিডিওটা শেয়ার করতে পারলাম না। এই ভিডিওটা তোমরা একদম শেষ অবধি দেখবে, তাহলে দেখতে পাবে যে ও কী বানিয়েছে, আমার ফ্লাওয়ারটা কীরকম হয়েছে। তো দেখো সানফ্লাওয়ার বানানোর প্রসেসটা কিন্তু খুবই ইজি। আমিও যেহেতু প্রফেশনাল কোনো ক্লে আর্টিস্ট না, আমিও কিন্তু এরকম অনেক বড় বড় ক্লে আর্টিস্টদের ভিডিও দেখেই শিখেছি। ওদেরকে অনেকটা রেসপেক্ট করি, রেসপেক্ট করেই আমি বলছি যে ওদের থেকেই আমি শিখেছি, ওদের মতো করে করার চেষ্টা করি, কিন্তু জানি না কতটুকু হয়, কি হয় কি হয় কেমন হয় সেটা তো তোমরাই বলবে। তোমাদের ভালোবাসাই প্রমাণ করবে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আমার ক্লে আর্টটা কীরকম হচ্ছে। তো এর আগেও আমি অনেকগুলো ক্লে আর্ট তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা খুব ভালো রেসপন্স দিয়েছো, তাই খুব আশাবাদী হয়ে আবার ক্লে আর্টের নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি তোমাদের কাছে এই ভিডিওটাও ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে দিও আমার মনোবল বাড়ানোর জন্য। তাহলে বলো কেমন হয়েছে আমার ফ্লাওয়ারটা। তারপরে এটার মধ্যে আমি একটু স্ট্রাকচার দিয়ে নিচ্ছি। প্রথম পাপড়িগুলো করার সময় স্ট্রাকচারটা দেওয়া যায়, কিন্তু আমার না সত্যি কথা বলতে তখন মনে ছিল না স্ট্রাকচারটা দেওয়ার কথা। তাই আমি এই যে পাপড়িগুলো বসানোর পরে সুন্দর করে স্ট্রাকচার দিয়ে ওপরে পাপড়িগুলোর উপরটা একটু উঠিয়ে উঠিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় পাপড়িগুলো একটু ওঠানো ওঠানো থাকলে রিয়েলিস্টিক ভাবটা আসে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে, আর তোমরা কেমন বানিয়েছো সেটাও আমার সাথে কমেন্টে শেয়ার করবে। তো এই যে দেখো আমার সানফ্লাওয়ারটা মোটামুটি হয়ে গেল। যেহেতু আমি একটু ছোটো সাইজের বানিয়েছি, কারণ এটা আমি বসাবো হেয়ার ব্যান্ডে, আর হেয়ার ব্যান্ডের মধ্যে বেশি বড় ক্লে আর্ট দিলে সেটা ভেঙে যেতে পারে, তাই একটু ছোটো সাইজের করেই বানিয়েছি। তো আজকে তো তোমাদের সাথে শুধু বানানোর ভিডিওটাই শেয়ার করছি, এরপরে তোমাদের সাথে কালারিং ভিডিওটা আর হেয়ার ব্যান্ডে লাগানোর পরে সেটা কীরকম লুক এসেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওগুলো দেখার জন্য আমার চ্যানেলের দিকে তোমরা প্লিজ নজর রেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে সব ভিডিওগুলোই তোমরা পেয়ে যাবে। তো এরপরে আমি একটা বাটারফ্লাই বানানোর জন্য বসেছি। প্রথমে যে বেসিক মানে ডিজাইনটা আমি তৈরি করেছিলাম, সেই ডিজাইনটা যেটা আমি কপির মধ্যে ড্র করে নিয়েছিলাম আগে, সেই ডিজাইনটা থেকে এখন আমি অনেকটাই সরে আসছি। সেই ডিজাইনটার থেকে আমার কাছে মনে হয় বানাতে বানাতে অনেক সময় অনেক ডিজাইন আমরা চেঞ্জ করে ফেলি। যেমন আমি অনেক সময় অন্তত অনেক ডিজাইনই চেঞ্জ করে ফেলি। যে ডিজাইনটা আমি কপিতে আঁকি বা যে ডিজাইনটা আমার মনে থাকে বানাতে গেলে সেই সময় অনেক সময় আমি অনেক কিছু ডিজাইন চেঞ্জ করে ফেলি, অনেক কিছু আপডেট করি এটার মধ্যে। সেটা আমার চিন্তাধারা, তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই শেয়ার করো। তো আমি প্রথমে একটা সাইড ফেস বাটারফ্লাই বানিয়ে এটার উপরে বসাবো ভেবেছিলাম, কিন্তু তারপরে আমার মনে হয়েছে যে হেয়ার ব্যান্ডের উপরে একটা সানফ্লাওয়ার, সানফ্লাওয়ারের উপরে আবার একটা বাটারফ্লাই সাইড ফেস হয়ে বসে থাকবে, সেটা না অনেকটা মানে বড় হয়ে যায় আর দেখতে কীরকম লাগবে ঠিক আমি ভালো লাগছিল না আমার কাছে। তাই আমি আবার সেই সাইড ফেস বাটারফ্লাইটাকে ভেঙে ফেললাম। ভেঙে আবার আমি একটা প্রপার বাটারফ্লাই বানানোর এবার চেষ্টা করছি। যেহেতু বাটারফ্লাই আমি এবার প্রথমবার বানাচ্ছি, তো তোমরাই বলবে যে আমার বাটারফ্লাইটা কেমন হয়েছে। সানফ্লাওয়ার এর আগেও আমি দু তিনবার বানিয়েছি ঠিকই, কিন্তু বাটারফ্লাই আমি প্রথমবারই বানাচ্ছি। প্রথমবার বানাতে গেলে একটু ভয় তো কাজ করে, তাই আমার মধ্যেও একটু ভয় ঠিকই কাজ করছিল। তো তোমরাই দেখে বলো আমার বাটারফ্লাই বানানোটা কেমন হয়েছে। তো যেই ভুলটা আমি আগের বার করেছিলাম সেই ভুলটাও আমি এবারেও করেছি। বাটারফ্লাই বানানো হয়ে যাওয়ার পরে আমার মনে পড়েছিল যে আমি স্ট্রাকচার দিইনি। স্ট্রাকচার দেওয়াটা খুবই মাস্ট, না হলে কালার করতে গেলে আমার মনে হয় একটু অসুবিধে হয়। তোমাদেরও কি সেরকম অসুবিধে হয়? তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করো। তো এই যে বাটারফ্লাইটা আমি ফুল বাটারফ্লাইটাই বানানোর চেষ্টা করছি একদম বোথ সাইডে। এখনও আমি চিন্তা করিনি যে কোনটা হেয়ার ব্যান্ডে বসাবো আর কোনটা ক্লিপে বসাবো, কারণ ক্লে দিয়ে বানানো কোনো জিনিসই অনেকটা ধৈর্যের ব্যাপার, অনেক আস্তে আস্তে বানাতে লাগে, তারপর শুকোতে লাগে, শুকিয়ে গেলে একদম ড্রাই হয়ে গেলে তারপর কালারিং প্রসেসটা শুরু করতে হয়। তো এই যে আমার বাটারফ্লাই বানানো হয়ে গেছে, স্ট্রাকচারও দিয়ে দিয়েছি। তো বলো তোমরা কেমন হয়েছে। আমি সানফ্লাওয়ারের সাথে একটা লিফও অ্যাড করে দিয়েছি। আর এই হচ্ছে আমার বাটারফ্লাইটা, আর এই হচ্ছে আমার মেয়ের বানানো সানফ্লাওয়ারটা যেটা ও ওর ক্লে দিয়ে বানিয়েছে, আর এই হচ্ছে ওর বাটারফ্লাই যেটা ও এক সাইডেরটাও বানিয়েছে আবার বোথ সাইডেরটাও বানিয়েছে। তো তোমরাই বলো কেমন হয়েছে আমার মেয়েরটা আর আমারটা, দুটোই কমেন্ট করে বলবে। আর এই হচ্ছে আমার মেয়ে। Thanks for watching, thank you.